Macher jhol তো আমরা বিভিন্নভাবে বানিয়ে থাকি, কখনো বিভিন্ন রকম সবজি দিয়ে, কখনো আলু দিয়ে বা কখনো আলু বেগুন দিয়ে। কিন্তু এই শীতকালে একবার এভাবে ধনে পাতা আর পেঁয়াজ পাতা দিয়ে মাছের ঝোলটা বানিয়ে দেখবেন কী যে অসাধারণ লাগে খেতে, কি বলবো। তো চলুন দেখে নিই আজকের এই রেসিপিটা। এখানে আমি টাটকা মাছ নিয়েছি, রুই মাছ 4টে পিস নিয়েছি আর অর্ধেক মাথা নিয়েছি। প্রথমে মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন ভালো করে মাছের গায়ে এভাবে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। রান্নাটা শুরু করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 টেবিল স্পুনের একটু বেশি। তেল প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে পুরো কড়াইতে তেলটাকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। প্রথমে আমরা মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার সময় কিন্তু তেলটাকে একদম ধোয়া ওটা গরম করে নিতে হয়, নাহলে কিন্তু মাছ কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন পাল্টে আর একটা সাইড ভেজে নিচ্ছি। যেহেতু একদম টাটকা মাছ, খুব বেশি কড়া করে ভাজবো না মাছটাকে। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দুটো মিডিয়াম সাইজের আলু আমি এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে একটু লাল করেই ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে আরও একটুখানি তেল অ্যাড করে এর মধ্যে ফোড়নের জন্য দিয়েছি গোটা জিরে আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে 1-1.5 মিনিটের জন্য একটুখানি ভাজা ভাজা করে এর মধ্যে এখন আমি দিয়ে দেবো 1 টেবিল স্পুন আদা রসুন বাটা আর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখন আদা রসুন আর এই টমেটোটাকে খুব ভালো করে আমরা পেঁয়াজের সাথে কিন্তু কষিয়ে নেব। এর মধ্যে এখনই আমি পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দিচ্ছি, এতে করে টমেটো আর পেঁয়াজ খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো দেখুন আদা রসুন টমেটো খুব ভালো করে আমি ওই 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি সব কিছু। এখন অল্প পরিমাণে জল দিয়ে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলাগুলো দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে, মোটামুটি 6-7 মিনিট টাইম নিয়ে। এর মধ্যে এখন আমি ভেজে রাখা আলুটাও অ্যাড করে দিচ্ছি। আলুটা দিয়েই কিন্তু মশলাটাকে কষাবো, এতে করে আলুটা যতটা কাঁচা আছে আলুটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন অল্প অল্প জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে এইভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। তো আমি মশলাটাকে মোটামুটি 7 মিনিটের মতো কিন্তু খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যতটা ঝোল রাখতে চান সে অনুযায়ী জল এখানে অ্যাড করতে হবে। যেহেতু আমি একদমই পাতলা ঝোল বানাবো তার জন্য জলের পরিমাণটা অনেকটাই দিয়েছি। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে এখন আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি।
মাছগুলোকে খুব ভালোভাবে ঝোলের মধ্যে এভাবে ভিজিয়ে নিয়ে এখন ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 2-3 মিনিটের জন্য। তো 3 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা দেওয়ার পর আরও 1-1.5 মিনিটের জন্য একটুখানি আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম গরম মশলা অ্যাড করব না। এই পেঁয়াজ পাতা আর ধনে পাতার খুব সুন্দর একটা ফ্লেভার এই মাছের ঝোলের মধ্যে অ্যাড হয়ে যায়। গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোল খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন বাই, সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।